Chaitali Rannaghar and Vlog সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মটর ডালের বড়া দিয়ে kolmi shak chochori। তার জন্য এখানে মটর ডাল আগের দিন ভিজিয়ে রেখেছি আমি, আর এক আটি কলমি শাক নিয়েছি। আর এর সাথে কিছু সবজি লাগবে, যেমন ঝিঙে, পটল, বেগুন আর আলু। আমার কাছে যা যা সবজি আছে সেইটা দিয়েই আমি আজকে চচ্চড়িটা বানাবো। এখন আমি কেটে নেব সমস্ত কিছু। এখানে আমি সমস্ত কিছু কেটে নিয়েছি। কলমি শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, পটলের দানাগুলো ফেলে দিয়েছি, আর বেগুন আর ঝিঙে, তো সবই অল্প অল্প আমি নিয়েছি। এখন আমি ডালটা পেস্ট করে নেব। আমি একটা জার নিয়ে নিয়েছি, জারের মধ্যে মটর ডালটা দিয়ে দিচ্ছি আর একটা পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এটা পেস্ট করে নিয়েছি। ডালটা বড়া করব, তার জন্য এখানে নুন, হলুদ গুঁড়ো, একটু কালো জিরে দেব, দিয়ে এখন ডালটা মেখে আমি বড়া বানিয়ে নেব। জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে রান্নাটা আজকে করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি একে একে। তো এইভাবে বড়াগুলো সমস্ত ভেজে নেব। বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর অল্প আছে, এইভাবেই ভেজে তুলে নেব। তো পরের বড়াগুলো ভেজে নিলাম বন্ধুরা, তুলে নিচ্ছি। আর তেল দিলাম না, ওই তেলেই আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সব সবজি একসাথেই দিয়ে দিচ্ছি। তো সবজিটা হালকা করে ভেজে নেব, খুব লাল করে নয়। তো সামান্য পরিমাণ একটু নুন দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভেজে নিয়েছি, তো খুব লাল নয়, যতটা দরকার ততটা ভেজে নিয়েছি। এখন আমি কিছু মশলা দিয়ে দেবো। এখানে জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, ছোট চামচের। আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব।
মশলাটা কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে এখানে এক চামচ পরিমাণ সর্ষে বাটা দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভাজায় নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি নুনটা এখানে দিয়ে দিলাম। তো আরও একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সর্ষে দিয়ে একটুখানি ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। নিয়ে এখন আমি কলমি শাকটা দিয়ে দিলাম। তো কলমি শাকটা দিয়েও ভালো করে এখন আমি মিশিয়ে নেব। কলমি শাক থেকেও একটুখানি জল বেরোবে, তাও আমি গরম জল হতে দিয়েছি, কারণ এইটুখানি জলে সবজি কিন্তু সিদ্ধ হবে না, অল্পই জল বেরোবে। তো আমি মিনিট খানিক ঢাকা দিয়ে দিচ্ছি একটা। তো মিনিট খানিক পরে চলে এলাম বন্ধুরা। দেখুন শাক থেকে জল বেরিয়েছে, কিন্তু অল্পই বেরিয়েছে। তো এই জলেতে আলুটা সেদ্ধ হবে না। তো এখানে আমি গরম জল দিয়ে দেব। তো গরম জল আমি আগে থেকে বসিয়ে দিয়েছি। তো একটুখানি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো এই চচ্চড়িটা খেতে দুর্দান্ত লাগে গরম ভাতে। তো এখন আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এখন আঁচটা লো টু মিডিয়াম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিটের জন্য। তো তার মাঝে একটু ঢাকাটা খুলে আমি বড়াগুলো দিয়ে দেব। আমি একটু ঢাকাটা খুলে নিচ্ছি বন্ধুরা। এখন আমি মটর ডালের বড়াগুলো দিয়ে দেব। তো আলু সেদ্ধ হয়েই গেছে, তো ঝোলটাও একটু টেনেও যাবে, বড়াতে ঝোল অনেকটাই টেনে নেবে, বড়াগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আবারও আমি ঢাকাটা দিয়ে দেব আর একটুখানি চিনি দিয়ে দিলাম, এটা স্বাদের ব্যালেন্সটা সুন্দর হবে।
দশ মিনিট পরে চলে এলাম, এখনও কিন্তু জল রয়েছে বন্ধুরা। এখন আমি চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এই ঝোলটাও টানিয়ে নেব পুরো। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তো অনেকটাই টেনে গেছে ঝোল, জল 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 ভাবটা। আর যেইটুখানি থাকবে সেইটুখানি বড়াতেই টেনে নেবে। আর আলুও পুরো ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। এখন আমি পরিবেশন করে দেব। আমি একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন বন্ধুরা, দুর্দান্ত স্বাদের হয়। ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি মটর ডালের বড়া দিয়ে kolmi shak chochori রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়।